মৌন ব্রতভঙ্গের পাপমোচন সতেরো। পরম ধার্মিক রাজা সদ্ধনু পুত্রসম রাজ্য শাসন করেন। রাজ্যে অরাজকতা নেই, তাকে সকলেই সম্মান করে। রাজা হলে কি হবে, তিনি অধিকাংশ সময়টাই পূজার্চনা, নামজপ নিয়েই থাকেন। নিষ্ঠার সঙ্গে বার ব্রত করেন, উপবাস করেন। রাজমহিষী শৈবাও পতির মতোই সেবাপরায়ণা। দেবতা ও ব্রাহ্মণগণে তার ভক্তি অটুট। কার্তিক পূর্ণিমা এই মহাতিথিতে রাজা রানী দুজনেই মৌনব্রত ও উপবাস করে গঙ্গাস্নান করলেন। তারপর গঙ্গাতীরে উঠে দেখেন পরিচিত একজন দাঁড়িয়ে আছেন। তার সঙ্গে কথা না বললে তিনি কি মনে করবেন, তাই বাধ্য হয়েই রাজা মৌনব্রত ভঙ্গ করলেন তার সঙ্গে কথা বলে। কিন্তু রানী সূর্যের স্তব করতে করতে সূর্যের দিকে তাকিয়ে চলে গেলেন। মৌনভঙ্গে রাজার মনে শান্তি নেই। দীর্ঘকাল ধরে এই ব্রত করে আসছেন, কিন্তু আজ তার ব্যতিক্রম হল। কি আর করবেন, ফিরে গেলেন প্রাসাদে। তারপর যা করণীয় সকলই যথানিয়মে নিষ্ঠার সঙ্গে পালন করলেন। তারপর দীর্ঘকাল রাজত্ব করার পর বৃদ্ধকালে পরলোকে গেলেন রাজা। মহিষী শৈবাও চিতার ওপর সহমৃতা হলেন। বহুকাল পরে কাশীর রাজকন্যারূপে জন্ম হল রানী শৈবার। তার রূপে কাশীরাজের প্রাসাদ হল আলোকিত। রাজা ও রানীর মনে খুব আনন্দ হতে লাগল। ধীরে ধীরে রাজকন্যা বড় হল। বাল্যকালে আর পাঁচজনের মতো নয় সেই কন্যা। সাধারণ খেলাধুলা নেই, কেবল ঠাকুর দেবতা নিয়েই তার খেলা। নিজের মনের খেয়ালেই থাকে। তার দেবদ্বিজে ভক্তি দেখে রাজা রানী সহ সকলেই অবাক। এতটুকু মেয়েকে কে শেখালো এমন করে? কেউ ভেবে পায় না। ক্রমে ক্রমে রাজকন্যার বিয়ের বয়স হল। কাশীরাজ চিন্তিত হলেন, এমন সুন্দরী গুণবতী কন্যার উপযুক্ত রাজপুত্র চাই। রাজাকে চিন্তিত দেখে মেয়ে জিজ্ঞাসা করল, বাবা, তুমি চিন্তিত কেন? আমার মনে হয় তুমি আমার জন্য পাত্রের সন্ধান করছ, কিন্তু আমার যিনি স্বামী হবেন, আমি তাকে চিনি। যথাসময়ে আমাদের বিয়ে হবে, এ বিষয়ে চিন্তা করার দরকার নেই। মেয়ের কথা শুনে রাজা অবাক। লক্ষ্মীর প্রতিমা এই মেয়ে কেমন করে নিজেই ঠিক করবে নিজের পাত্র, ভেবে পান না তিনি। এখন মেয়ের কথা মতো চিন্তা না করাই ভালো। যখন যা হবার তা ভগবানই করবেন। তাছাড়া মেয়ে যেভাবে ব্রত করছে, তাতে তার কোনো অমঙ্গল হবে না। পূর্বজন্মে বিষ্ণুভক্তি ছিল বলে সেই কন্যা এখন জাতিস্বর। পতির কারণে ধ্যানে নিজমন জানতে পারল পূর্বজন্মে তার স্বামী ছিলেন রাজা সদ্ধনু। কিন্তু একটি বিশেষ দুষ্কর্মের ফলে তিনি কুকুর জনিতে জন্ম নিয়েছেন। এখন বৈদিশপুরে আছেন। মা বাবার অনুমতি নিয়ে শৈবা চলে গেলেন সেখানে। কুকুর দেখে কন্যা চিনতে পারত পতিকে। বন্দনা করেন ভক্তি ভরে, প্রসাদসহ নানা খাদ্য খাওয়াল তাকে। কুকুরেরা অতি অনুগত স্বভাবত, আহার পেলে তোষামোদ করে। কুকুররূপী স্বামীকে রাজকন্যা কেঁদে কেঁদে বলল, হে স্বামী, পূর্বজন্মের কথা কি তোমার মনে পড়ে না?
একদিন আমরা মৌনব্রত করে গঙ্গায় স্নান করতে যাই। তোমার গুরুর সখা পাষণ্ড একজন, তার সঙ্গে তুমি ব্রত ভঙ্গ করে সম্ভাষণ করেছিলে, তাতে মৌনভঙ্গ হল, সেই দোষে কুকুর জন্ম হল তোমার। কত দুর্দশা ভোগ করেছ। মহারাজ, এ সব কি তোমার মনে পড়ে না? শান্ত হয়ে মনে চিন্তা কর, সব জানতে পারবে। তখন কুকুর জন্মের কারণ বুঝতে পেরে রাজা মনের আগুনে জ্বলতে লাগলেন। বহু দুঃখ পেলেন মনে। তারপর যে গৃহে এতদিন বাস করতেন সেই গৃহ থেকে বেরিয়ে একটা গিরিশৃঙ্গের উপরে উঠে ঝাঁপ দিল। তারপর সেই রাজার জন্ম হল শৃগাল জনিতে। কাশীর রাজকন্যা ধ্যানযোগে জানতে পারলেন। চললেন কোলাহল পর্বতে। দেখলেন শৃগাল রূপে তার স্বামী ঘুরে বেড়াচ্ছে। মনে দুঃখ ভরে তার কাছে গিয়ে বললেন, হে নাথ, তুমি জন্মান্তরে পৃথিবীর রাজা ছিলে, তোমার কি মনে পড়ে না? ব্রতহেতু গিয়েছিলে তুমি স্নান করতে ভাগীরথীতে, সেখানে পাষণ্ডিশনের সাথে কথা বললে সেই পাপে তোমার কুকুর জন্ম। এখন পেলে শৃগাল জনি। মনে মনে চিন্তা কর, সকল কথা বুঝতে পারবে। জনি, মনে মনে চিন্তা কর, সকল কথা বুঝতে পারবে। পত্নীর এমন বাক্য শুনে নৃপতির সব মনে পড়ল। সেই চিন্তা করে অনাহারে নিজের প্রাণ ত্যাগ করলেন। তারপর সেই রাজার জন্ম হল নেকড়ে বাঘ জনিতে। রাজকন্যা তার কাছে গিয়ে সব জানাল। রাজা সব স্মরণ করে সেই দেহ ত্যাগ করে পরবর্তী জন্মে শকুন দেহ লাভ করল। এভাবে কাক, তারপর ময়ূর জন্ম লাভ করল। রাজকন্যা সকলকে এ কথা জানাল। নানান খাদ্য দান করে ময়ূরটিকে যত্নে রাখেন রাজকন্যা শৈবা। এইভাবে কিছুদিন কাটল। তারপর একদিন শুনল রাজর্ষি জনক এখন যজ্ঞ করছেন। রাজকন্যা ময়ূরকে নিয়ে সেই যজ্ঞে গিয়ে ময়ূরকে স্নান করিয়ে নিজেও স্নান করল। স্বামীকে পূর্বের কথা মনে করাতে রাজার মনে দুঃখ হল। তারপর সেই ময়ূর যজ্ঞাগারেই দেহত্যাগ করল। রাজকন্যা ফিরে গেল কাশীরাজপুরে। কিছুকাল পরে সেই রাজা সদ্ধনু রাজপুত্ররূপে জন্ম নিল জনকের ঘরে। অপূর্ব শিশু হয়ে সকলের মনোরঞ্জন করতে লাগল। নানান বিদ্যায় পারদর্শী হলেন। তারপর এল যৌবনকাল। পাষণ্ডীর সঙ্গে আলাপ করে মৌনব্রত ভঙ্গ করার ফলে রাজা সদ্ধনু বহুবার নির্জনী লাভ করেছেন। এতদিনে ব্রতভঙ্গ পাপের মোচন হল। এদিকে কাশীরাজকন্যা পিতাকে বলল, বাবা, এবার আমার বিবাহের ব্যবস্থা কর, স্বয়ম্বর সভার আয়োজন কর। দেশ বিদেশের সকল পিতাকে বলল, বাবা, এবার আমার বিবাহের ব্যবস্থা কর, স্বয়ম্বর সভার আয়োজন কর, দেশ বিদেশের সকল রাজা ও রাজপুত্রদের আহ্বান কর। কাশীরাজ সকল ব্যবস্থা করলেন। সকলে উপস্থিত হলেন, এমনকি পূর্বজন্মে যিনি শৈবর পতি ছিলেন সেই সদ্ধনু, যিনি এখন জনক রাজার পুত্র, তিনিও উপস্থিত হলেন। নানা রত্নে ও আভরণে সজ্জিত হয়ে কাশীরাজকন্যা সেই জনকপুত্রের গলায় বরমালা পরিয়ে নিজের পূর্বজন্মের পরিচয় দিল। এইভাবে পুনরায় নিজের পতিকে লাভ করে কাশীরাজকন্যা খুব আনন্দিত। কিছুদিন পরে জনক রাজার মৃত্যু হল, সদ্ধনু রাজা হলেন। দশ যজ্ঞাদি করলেন, পুত্র জন্মাল, সুখে থাকতে লাগলেন।
গরুড় কর্তৃক বিনতার দাসিত্ব মোচন পর্ব আঠারো অধ্যায়। প্রজাপতি দক্ষের চৌষট্টি জন কন্যা, কশ্যপ তার মধ্যে তেরো জনকে বিয়ে করলেন। তাদের মধ্যে ক ও বিনতা দুইজন। কর একশো ছেলে, সকলেই সাপ। বিনতার দুই ছেলে, অরুণ ও গরুড়। যার পুত্র সংখ্যায় বেশি তার জোর বেশি, অহংকারও বেশি। কিন্তু বিনতার ছেলে গরুর মহাশক্তিধর। কদ্রুর সৎপুত্রের বলের থেকেও গরুড়ের শক্তি বেশি। গরুড়ের বড় ভাই অরুণ সূর্যের সারথি। তাই কদ্রু মনে মনে চিন্তা করল, বিনতাকে যদি দাসী বানানো যায় তাহলে তার ছেলেদের দ্বারা বহু কাজ হাসিল হয়ে যাবে। সে সুযোগ খুঁজছে। তারপর একদিন সুযোগ এল। দেবতা ও অসুররা সমুদ্র মন্থন করছেন। বহু প্রকার দ্রব্য তাতে উঠল, তার মধ্যে একটি সুন্দর অশ্ব উঠল। নাম তার উচ্চৈশ্রবা। কশ্যপের পত্নী অদিতির পুত্র ইন্দ্র, যিনি দেবরাজ, নিয়ে এলেন সেই অশ্বটি। কদ্রু যুক্তি করে বিনতাকে ডেকে বলল, বলতো ইন্দ্রের ওই ঘোড়ার রং কি? ঘোড়াটা অনেকটা দূরেই ছিল। বিনতা ভালো করে দেখে বলল, দুধের মতো সাদা। কদ্রু বলল, না না, তোর চোখ কানা, আমি তো ভালোই দেখতে পাচ্ছি, ঘোড়াটা কালো। আমার মনে হয় তুই চোখের মাথা খেয়েছিস, কালোকে সাদা দেখছিস। কদ্রুর কথায় বিনতা অবাক হয়ে বলল, না দিদি, আমি বেশ ভালোই দেখতে পাচ্ছি, ঘোড়াটা সাদা। তখন কদ্রু রেগে গিয়ে বলল, আচ্ছা বাজি ধর, যদি ঘোড়াটা সাদা হয় আমি তোর দাসী হব, আর যদি কালো হয় তুই আমার দাসী হবি। বিনতার ইচ্ছা নেই ঝগড়া করতে, তবু সতীনের পীড়াপিড়িতে বাধ্য হল বাজি ধরতে। এবার কদ্রু গোপনে তার ছেলেদের ডেকে বলল, তোরা সকলে শোয়েন আমার কথা। আমি একটা বাজি ধরেছি, ইন্দ্রের উচ্চৈশ্রবা ঘোড়াটাকে কালো করে দিতে হবে। সাপেরা বলল, কেন মা, এমন করলে কি হবে? কদ্রু তখন সব ব্যাপার খুলে বলল। সাপেরা বলল, না মা, এ অন্যায়। অন্যায় করবে তুমি আর দোষী হবে গরুড়ের মা, এমন করা উচিত নয়। ছেলেদের কথায় কদ্রু খুব রেগে গিয়ে বলল, আমার আদেশ যে পালন করবি না, সে হবে বিষহীন। নিজেদের ছেলেদের ধরে ধরে খাবি, যে আমার হুকুম অমান্য করবে তাকে গরুড়ে খাবে। এই কথা শুনে সাপেদের বড় ভয় হল। সাপেরা বাধ্য হয়েই বলল, বল মা, আমাদের এখন কি করতে হবে? কদ্রু বলল, এই ঘোড়ার সর্বাঙ্গ তোরা ঢেকে রাখবি। তোদের রং কালো, দূর থেকে ঘোড়াটা কালো দেখাবে। আমি বাজি জিতে যাব, বিনতা আমার দাসী হবে। অগত্যা সাপেরা মায়ের কথা মতো তেমনই করল। কদ্রু বিনতাকে ডেকে বলল, দেখ, ঘোড়া কালো না সাদা? বিনতা দেখল সত্য সত্যই ঘোড়া কালো। অবাক হল, কিন্তু বাজির কথা মতো তাকে কদ্রুর দাসী হতে হল। মনের আনন্দে কদ্রু নানা কাজের হুকুম করে, বিনতা সব আদেশ পালন করে।
একদিন কদ্রু তার ছেলেদের নিয়ে বিনতার পিঠে বহু দূর দেশে যেতে বলল। বিনতা বহু কষ্টে উড়তে লাগল, যত উপরে উঠে সূর্যের তাপ তত লাগে। বিনতাকে কদ্রু বলল, গরম সহ্য করতে পারছি না, কোনো ঠান্ডা জায়গায় নিয়ে চল। কিন্তু বিনতা তখন মহাসাগরের উপরে ঠান্ডা জায়গা পাবে কোথায়? সাপেরা আর যাই হোক নিজের বনপো তো বটে। তাদের সুখের জন্য বিনতা তখন সূর্যদেবের কাছে প্রার্থনা জানালো যাতে তাপ কম হয়। তখন কোথা থেকে এক বিশাল মেঘ এসে সূর্যকে আড়াল করল। তাপ কমে গেল, সবাই স্বস্তি পেল। বিনতা এভাবে রোজ রোজ বহু কষ্ট সয়ে যাচ্ছে, মুখে কিছু বলতে পারছে না। মনিবের আদেশ মানতে বাধ্য। একদিন গরুর মা বিনতার কাছে জানতে চাইল, কেন সে কদ্রু আর তার ছেলেদের নিয়ে এত কষ্ট করে ঘুরে বেড়ায়। বিনতা তখন সেই বাজির কথা বলল। গরুর বলল, মা, এর কি কোন প্রতিকার নেই? তুমি জিজ্ঞাসা করো, কি পেলে ওরা তোমাকে দাসিত্ব থেকে মুক্তি দেবে। তখন বিনতা একদিন কদ্রুকে বলল। কদ্রু তার ছেলেদের সঙ্গে পরামর্শ করে বলল, একটি মাত্র শর্তে দাসিত্ব হতে মুক্ত হতে পারবে, সেটা হল স্বর্গ থেকে অমৃত এনে দিতে হবে। বিনতা বুঝল তাকে সারা জীবন দাসীরূপেই থাকতে হবে, কারণ স্বর্গ থেকে অমৃত আনা সে কি এখনও সম্ভব হতে পারে? এ তো অসম্ভব ব্যাপার। দেবতারা কত কষ্টে অমৃত পেয়েছে, অসুরদেরকে তার ভাগ দেয়নি, যা খেলে মৃত্যু হবে না। সেই দুর্লভ অমৃতকে তো যেখানে সেখানে রাখবে না। কত যত্ন কত পাহারার মধ্যে রেখেছে, কার সাধ্য সেই সুধায় হাত দেয়। দুঃখে শুধু চোখের জলের ভাসে বিনতা। গরুর জিজ্ঞাসা করে, কেন কাঁদছ মা? তোমার দাসিত্ব মোচনের কি কোনো উপায় নেই? বিনতা কাঁদতে কাঁদতে বলল, আছে বাবা, কিন্তু তা অসম্ভব। গরুর বলল, কি এমন কাজ যা আমি পারব না? তুমি বল মা, আমি নিশ্চয় পারব। বিনতা বলল, অমৃতের কথা। গরুর শুনে বলল, মা তুমি চিন্তা করো না, আমাকে আশীর্বাদ কর, আমি নিশ্চয় অমৃত এনে তোমার দাসত্ব মোচন করব। এই বলে গরুর মায়ের পায়ে প্রণাম করে দুটো বিশাল ডানা মেলে দেবলোকের দিকে উড়ল। দেবতারা বুঝতে পারলেন, গরুর আসছে অমৃত কলসের জন্য, যেমন করেই হোক তাকে রুখতেই হবে। প্রত্যেকেই যে যার অস্ত্র শস্ত্র নিয়ে বেরিয়ে পড়লেন। এক জায়গায় সবাই মিলিত হলেন। গরুরকে কিছুতেই স্বর্গলোকে প্রবেশ করতেই দেব না। মহাবলবান দানবেরা যা পারল না, তা কিনা একটা পাখি চায়? তা কখনোই সম্ভব নয়। প্রত্যেককেই শক্তি দিয়েই রুখে দাঁড়াতে হবে। গরুর উড়তে উড়তে আসছে, তাই দেখে দেবতারা যে যার অস্ত্রশস্ত্র ছুড়তে লাগলেন, আর গরুরের কেবলমাত্র সম্বল দুটো বিশাল ডানা।
সেই ডানা দুটো দিয়েই রক্ষা করতে লাগল নিজেকে। মাকে স্মরণ করে ক্রমে ক্রমে এগিয়ে গেল গরুড়। আর ক্রমশ পিছোতে লাগলেন দেবতারা। গরুড়ের ডানার ঝাপটায় দেবতাদের সব অস্ত্র ব্যর্থ হতে লাগল। অগত্যা দেবতারা রণে ভঙ্গ দিলেন। দেবলোকে পৌঁছল গরুড়। যে ঘরে অমৃতের কলস আছে, সেখানে গিয়ে দেখল দুজন ড্রাগন কলসটিকে রক্ষা করছে, তাদের চোখ মুখ দিয়ে আগুনের ঝলকা বেরোচ্ছে। আর তাদের বাইরে ঘুরছে এক ধারালো চক্র। যে কেউ সেখানে যাবে তো সঙ্গে সঙ্গেই ছিন্নভিন্ন হয়ে পড়ে যাবে। শুধু তাই নয়, তার বাইরে রাখা আছে এক জ্বলন্ত মালা। তারও বাইরে রয়েছে মারাত্মক অস্ত্র শস্ত্রধারী যক্ষের দল। কারও সাধ্য নেই সেই অমৃতের কাছে যেতে। তাহলে এখন উপায়? মনে মনে মাকে স্মরণ করে এগিয়ে গেল। তাই দেখে যক্ষের দল আক্রমণ করল তাকে, যার কাছে সমস্ত দেবতাদের মিলিত শক্তি ব্যর্থ, সেখানে যক্ষের দল আর কি করবে? অল্পক্ষণের মধ্যেই তাদেরকে নিরস্ত্র করে গরুড় এগিয়ে গেল। জ্বলন্ত মালাকে দুই বিশাল পক্ষ চাপা দিয়ে তারপর কৌশলে ঘুরন্ত চক্রটিকে নিষ্ক্রিয় করে ড্রাগনদের চোখে ধুলো দিয়ে অমৃতের কলস নিয়ে বেরিয়ে এল। গরুড়ের শক্তি আর বুদ্ধি দেখে দেবতারা অবাক। স্বর্গলোক থেকে অমৃতের কলস চলে যাবে মর্তে। সবাই চললেন বিষ্ণুর কাছে। তারপর তাকে নিয়ে আবার সকলেই আক্রমণ করলেন গরুড়কে। গরুড়ের একটাই অস্ত্র আছে, তা হল তার মায়ের আশীর্বাদ। তাই মাকে স্মরণ করে ডানা দুটো দিয়ে তাদের আক্রমণ থামাবার চেষ্টা করল, কিন্তু মাতৃভক্ত গরুড়ের কাছে সব অস্ত্র ব্যর্থ হতে লাগল। স্বয়ং বিষ্ণু পরাজিত হলেন। এখন উপায়? স্বর্গের অমৃত চলে যাবে মর্তে। তখন সকল দেবতা বিষ্ণুকে পাঠিয়ে দিলেন গরুড়ের কাছে। একটা কিছু বিহিত করবার জন্য একটা আপোষ না করলেই নয়। সাপেরা যদি অমৃত খেয়ে শক্তিশালী হয়, তাহলে স্বর্গকে তছনছ করে ছাড়বে। তাই বিষ্ণু এগিয়ে গেলেন গরুড়ের কাছে। যুদ্ধ থেমে গেল। বিষ্ণু বললেন, গরুড়, তুমি একটি পাখি হয়ে কেবল ডানার সাহায্যে বীরত্বের সঙ্গে সব দেবতাদের জয় করলে, এতে আমি তাই সন্তুষ্ট। তাই আমি তোমাকে বর দিতে চাই, বল কি বর চাই তোমার? বিষ্ণুর কথা শুনে গরুড় বলল, হে বিষ্ণু, আমিও তোমার বীরত্ব দেখে খুব খুশি। আমি তোমাকে দুটো বর দিতে চাই, বল তোমার কি চাই? চতুর বিষ্ণু বললেন, গরুড়, আমার প্রার্থনা তুমি আমার বাহন হও। গরুড় বিষ্ণুকে জানত, সকল দেবতার অধিপতি তিনি, কাজেই তার বাহন হওয়া ভাগ্যের ব্যাপার, তাই সে রাজি হয়ে গেল। বিষ্ণু বললেন, গরুড়, তুমি অমৃতের কলস দেখিয়ে তোমার মাকে মুক্ত করে নাও, কিন্তু সাপেদের অমৃত খেতে দেওয়া যাবে না। বিষ্ণুর কথায় গরুড় চিন্তা করে বলল, তাই হবে, কিন্তু সাপেরা যাতে অমৃত খাওয়ার সাহস না পায় সে ব্যবস্থা তোমাকেই করতে হবে। বিষ্ণু গরুড়ের কথায় রাজি হলেন। গরুড় চলল অমৃতের কলস নিয়ে, সেটা রেখে দিল সমুদ্রের তীরে একটা বিশাল কলাবনের মধ্যে। খবর দিল সাপেদের, তোমারা যা চেয়েছিলে সেই অমৃত আমি দেবলোক থেকে নিয়ে এসেছি।
এখন তোমরা অমৃত খেয়ে অমর হও আর আমার মাকে দাসত্ব থেকে মুক্ত করে দাও। কদ্রু ও তার ছেলেরা আনন্দে নেচে উঠল, তোমার মা মুক্ত। এই কথা বলে তারা কলসের দিকে যেতে লাগল। গরুর বলল, পবিত্র জিনিস পবিত্র হয়ে পান কর। গরুরের কথায় সাপেরা ভাবল গরুর কথাটা খারাপ বলেনি, তাহলে আগে সমুদ্রে স্নান করে আসি। তারা স্নান করতে ছুটল। গরুর মাকে পিঠে বসিয়ে উঠল আকাশে। বিষ্ণু সেই সুযোগে অমৃতের কলস নিয়ে সবার অলক্ষ্যে চলে গেলেন স্বর্গে। এদিকে স্নান সেরে সাপের দল ছুটে এল অমৃতের কলসের কাছে, কিন্তু কলস কোথায়? দেখতে পাচ্ছি গরুর আকাশে উঠে গেল, সে তো নিয়ে যায়নি, তাহলে কে নিয়ে পালালো? হায় হায় করতে লাগল সকলে। তাদের বহু আশা ছিল অমর হবে, কিন্তু সে আশায় কে বাদ সাধল। যেখানে অমৃতের কলস ছিল একটুকুও কি পড়ে যায়নি? দেখি চেটে, সকলে চাটতে লাগল কলাবন। কলাপাতার ধারে চেটে সকলে চাটতে লাগল কলাবন। কলাপাতার ধারে চিরে গেল তাদের জীব, জোড়া আর কখনো লাগল না। আজও সকল সাপের তাই দুটো করে জীব। এটাই ছিল আজকে আমার এক গরুর পুরাণে কথা। গরুর কর্তৃক বিনতার দাসিত্ব মোচন গরুর গোড়ানি আঠারোটা অধ্যায় আছে, সেটা আমরা শুনেছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটিকে থাকুন।